বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক মণ্ডলী, যারা আপনারা এই ভিডিওটি দেখতেছেন, এগুলো কিন্তু সবই কফি মেটের 25 কেজি বস্তা আছে, তারপরে পাউডার দুধের 25 কেজি বস্তা আছে। তো যারা কফির ব্যবসা ফুল টাইম করতেছেন, যে যে জেলাই হোক না কেন এবং ঢাকা যে কোনো জায়গা থেকে আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, যারা পাইকারি কফি মেটের বস্তা 25 কেজি চাচ্ছেন এবং পাইকারি পাউডার দুধ যাদের প্রয়োজন হয়, পাউডার দুধ দিয়ে কী করা যায় আসলে, যারা আপনারা মিষ্টির দোকানে মিষ্টি তৈরি করেন এবং বিভিন্ন মাঠা তৈরি করেন, পাউডার দুধ দিয়ে বিভিন্ন কাজ যারা করে থাকেন, আপনারা তারা চাইলে পাইকারি পাউডার দুধের বস্তা আপনারা কিনে নিতে পারেন 25 কেজি বস্তা। তো ফুল ক্রিম 25 কেজি বস্তা পাউডার দুধ যারা কিনে থাকেন তারা অবশ্যই বর্তমান ফুল ক্রিম পাউডার দুধ 22,500 টাকা দিয়ে কিনতে হয়, 22,500 টাকা পড়ে যায় এমনিতে কেজি, 1 কেজি যেগুলো লোকাল বাজার থেকে কিনেন। আর আপনারা যদি পাইকারি পাউডার দুধ কিনতে চান তাহলে 25 কেজি বস্তা আপনাদের 17,000 টাকা নিতে পারবেন। আর কফি মেট যেটা রয়েছে, কফি মেটটা আপনারা 15,000 টাকায় 25 কেজি বস্তা নিতে পারবেন। কফি মেট বর্তমানে 900 টাকা। যদি আপনারা যেই 400 গ্রামের প্যাকেট, কফি মেটের প্যাকেটও রয়েছে 400 গ্রাম, কৌটাতেও রয়েছে 400 গ্রাম। তো লোকাল বাজার থেকে এই ধরনের কফি মেটগুলো প্রায় 900 টাকা কেজি পড়ে যায়। তাই আপনারা যারা কফির ব্যবসা করতেছেন তাই তাদের জন্য প্রচুর পরিমাণ কফি মেটের প্রয়োজন হয়। এই ক্ষেত্রে আপনারা 25 কেজি বস্তা কিনতে পারেন। হ্যাঁ, 25 কেজি বস্তা আপনারা কৌটা আকারে যদি কেনেন তাহলে 22,500 টাকা পড়ে যায়। হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনি যদি 25 কেজি বস্তা পাইকারি কেনেন, কৌটা না কিনে, তাহলে সেই ক্ষেত্রে আপনাদের 15,000 টাকায় এক বস্তা পেয়ে যাবেন। ঠিক আছে। তো আপনারা যারা পাইকারি কফি মেট নিয়ে কফির ব্যবসা করতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। কফি মেটদের আপনারা যারা রেস্টুরেন্ট কফি শপের ব্যবসা করতেছেন, যারা কফি শপে কফি বানাচ্ছেন, তারা 25 কেজি বস্তা কিনে আপনার কফি বানাতে পারলে আপনার ভালো টাকা আপনাদের সেভ করতে পারবেন বা প্রফিট হবে। তাই যাদের কফি মেটের প্রয়োজন হয় এবং পাউডার দুধ প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। 25 কেজি বস্তা রয়েছে, ফুল ক্রিম পাউডার দুধ 25 কেজি বস্তা আপনারা 17 থেকে 18 হাজার টাকার ভিতরে পাবেন। আর কফি মেট যারা নিতে চাচ্ছেন 25 কেজি বস্তা প্রায় 25 কেজি বস্তা 15,000 টাকার ভিতরে পেয়ে যাবেন। ঠিক আছে।